Good morning viewers, কেমন আছেন? আমরা তো বেশ ভালো আছি। I hope আপনারাও ভালো আছেন। তো গত কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বান্ধবীর ছেলের আকিকা, ও আমাকে নিমন্ত্রণ করেছে। তো আজ সকাল সকাল ভাবছি সকালের কাজ তাড়াতাড়ি করে আমার বান্ধবীর নিমন্ত্রণে যাব ওই যে আকিকার পার্টিতে। তো এখানে বারান্দাতে আবার ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, আর টাইলস রাখা ছিল। তো বারান্দায় ছিল অনেকগুলো টাইলস রাখা, পুরো বারান্দা এখন আর ফাঁকা পাওয়া যায় না, যেটুকু পাই ওইটুকু পরিষ্কার করি। আর ওই টাইলসগুলো খুব সুন্দরভাবে লাগানো হয়েছে, গার্ডওয়ালের কাজ খুব সুন্দর হয়েছে, টাইলসে একটা সৌন্দর্য ফুটে উঠছে। ওটা আপনাদের দেখিয়ে দিলাম। আর ওইখানে তো দেখতে পাচ্ছেন শাক রান্না করছি। তো আজ নিমন্ত্রণে যাব বলে স্পেশাল কিছু বানাতে যাইনি, একটু তাড়াতাড়ি হবে বলে শাক রান্না করলাম। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে রাজমা। এগুলা দিলে আর কি খেতে ভালো লাগে শাকে এইসব দিলে। আর এই শাক রান্না তো জানেন আপনারা যে গুঁড়া মশলা দেওয়া হয় না, এইভাবে রান্না করছি। তো আজকে একটু তাড়াহুড়া করছি, এক জায়গায় যাব বলে। তো আমার মেয়ে অস্থির হয়ে গেছে, আমার মেয়ে, মা কখন যাব, সকাল হয়েছে আর মা যাবে না, রেডি রেডি হও মা, রেডি হও, এইসব বলছে, বলে যাচ্ছে। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে যাই। তো রেডি হয়ে যেতে যেতে প্রায় যেতে যেতে বিকেল হয়ে যাবে, মা তাড়াতাড়ি রেডি হও, ওইসব বলছে আমার মেয়ে। তো ভাবলাম খেয়ে যেতে হবে না কিনা, সকাল থেকে যাব আমরা, সকালের তো নিমন্ত্রণ না, দুপুরে নিমন্ত্রণ, আমরা কি সকাল থেকে। তো এখানে আবার একটু আলু ভাজি করলাম। তো এখন আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর ঘড়িতে বাজে 12টা। তো আমাদের তো লেট হয়ে গেছে, কারণ আজ তো সানডে ছিল। সানডে বলে আমাদের কাপড় চোপড় অন্যান্য কাজগুলো আছে, ওইগুলো তো কালকে আর করতে পারবো না। আজকে সানডে যেহেতু কাপড়গুলো তো না ধুলে আর হবেই না, কালকে তো আর টাইম পাবো না। তো এগুলো করে শেষ করতে করতে প্রায় 12টা বেজে গেছে। আর আমিও রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে আগে আগে নিজের থেকে রেডি হয়ে গেছে। ও এখন বড় হয়ে গেছে, সব কিছু নিজেই পারে, নিজেই মেকআপ করবে, ওইসব করবে, ওইগুলো নিজেই করবে। তো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো লেট হয়েছে বলে আমার বান্ধবী আবার দুবার কল করেছে যে তুই আসবি কি না, আমাকে ক্লিয়ারলি বলে দে তুই আসবি কি না।
তো আমার বান্ধবী মুম্বাইতে থাকে, আর ও রোজার আগে আবার চলে চলে যাবে, অসুস্থ বলে বাড়িতে এসেছে। আর ওইখানে আবার ওর বাচ্চা হয়েছে যখন, কে দেখাশোনা করবে, ওইভাবে বাড়িতে এসেছিলো। তাই ভাবলাম একটু আমিও দেখে আসি, চলে যাবে যখন। এখন আমরা এসেছি একটা কাপড়ের দোকানে। এইখানে ততটা বড় কাপড়ের দোকান নাই, এই মার্কেট মহলগুলো অনেক দূরে। তাই ভাবলাম ওই দোকান থেকে মানে যেটা পাবো একটু ভালো দেখে দেখে শুনে যেটা পাবো ওইটাই নিয়ে নেব। ওর আবার আগের থেকে একটা মেয়ে আছে যে 4 বছর হয়েছে, আর এখন আবার একটা ছেলে হয়েছে। তো মেয়ে ভাই বোনের জন্য একটু কাপড় নিয়ে নিলাম, একটা জামা, আর ওর জন্য আর ওর ছেলের জন্য একটা জিরো সাইজের জামা নিয়েছি। আর এখন আসলাম একটু মিষ্টি কিনতে। আর এইসব করতে করতে প্রায় 1টা বেজে গিয়েছে। তো ভাবছি আর কত লেট। তো এখন এসে গেছি আমার বান্ধবীর বাড়ি, ওইটা হচ্ছে ওর বাড়ি। আমার যাওয়াতে ও অনেক খুশি হয়েছে, আমাকে দেখে বাইরে বেরিয়েছে ও। আমি বলছি, "তুই অসুস্থ, তুই কেন আবার বাইরে বেরোলে?" ও বলছে, "না, তুই আসাতে আমি অনেক খুশি হয়েছি।" ও আমার অনেক দিনের বান্ধবী, প্রায় 6-7 বছর আমরা একসাথে পড়াশোনা করেছি, কিন্তু আর পড়া শেষে আর দেখা হয়নি ওর সাথে। তাই আজকে ফার্স্ট অনেক দিন পর দেখা হয়েছে। তো আমাদের দেখা হয়েছে প্রায় 8 বছর পর, কিন্তু 8 বছর পর দেখছি ও যেরকম ছিল সেই একইভাবেই আছে, কোনো চেঞ্জ হয়নি। এখন মানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর ওইখানে সামনে উঠোনে ছিল একটা ছোট্ট প্যান্ডেল, এইখানে মেয়েরার জন্য ব্যবস্থা করা হয়েছিল, আর পিছন দিকে বেশি ছিল, কিন্তু এই সামনের প্যান্ডেলে আমরা খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর আমি তো বাড়ির চিন্তায় পুরো ব্যস্ত, ভাবছি কবে আসবো বাড়িতে। ওই কাপড় চোপড় সবগুলো ধুয়ে রোদে দিয়ে গিয়েছি, ওগুলো আমি না আসলে তো আর উঠানো হবে না। আর বাড়ির টেনশনে আবার পেয়েছে, তাই যেতে যেতে আবার অনেক লেট হয়েছে, খাওয়া দাওয়ায় অনেক লেট হয়েছে, তো বাড়ির টেনশনে পুরা ব্যস্ত। আর এই হচ্ছে যার আকিকাতে গিয়েছিলাম, ও আমার বান্ধবীর ছেলে, ওর নাম রাখা হয়েছে আরাফাত ইসলাম। একটু দেখিয়ে দিলাম ওর ছেলেকে, আর ওর মেয়েকেও একটু দেখিয়ে দিচ্ছি। ওই হচ্ছে ওর মেয়ে, অত ফটো উঠতে চায় না, জোর করে একটু উঠালাম। আর বোনের নাম হচ্ছে আনায়া মেহনুর। আর বোন ভাইকে খুব আদর করছে, এখানে খুব আদর করছে ভাই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you.